হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টাকি মাছের ভর্তাটা বানাই। আপনারা কে কে টাকি মাছের ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের বাসায় কিন্তু সবাই টাকি মাছের ভর্তাটা খেতে পছন্দ করে, আর এমন কোনো মানুষ হয়তো নেই যে টাকি মাছের ভর্তা খেতে পছন্দ করে না। টাকি মাছের ভর্তা বানানোর জন্য মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি মাছগুলো হলুদ আর মরিচ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে তেলের মধ্যে মাছগুলো ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মাছগুলো ভাজতে হবে, না হলে মাছের উপরে চামড়াটা পুড়ে যাবে আর ভিতর দিয়ে হবে না। তো আমি অনেকটা সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এক এক করে সবগুলো মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম, যেন দুই পাশেই খুব ভালো করে ভাজা হয়। মাছের ভিতর থেকে কিন্তু পানি বের হচ্ছিল। আবার অনেক বেশি কড়া করেও ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছটা অনেকটা শক্ত শক্ত হয়ে যাবে, একটু নরম টাইপের হবে। তো এই যে আমি হচ্ছে এরকমভাবে সবগুলো মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর মাছগুলো এক এক করে আমি তুলে নিয়ে, মাছ ভাজার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এরকম মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর আমি মাছ ভাজার সেই তেলেই কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছিলাম ভর্তা বানানোর জন্য। শুকনা মরিচগুলো আমি ভেজে তারপর আবার উঠিয়ে নিব। এখন হচ্ছে আমি সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিব। অনেক গরম ছিল তো আমি ধরতেই পারছিলাম না। তারপরে একটু পরে যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি এক এক করে সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি এরকম করে। মাঝখানে বড় কাঁটাটা আমি আগে এরকম করে ফেলে দিয়েছি। তারপর হচ্ছে আমি ছোট ছোট কাঁটাগুলো বেছে নিচ্ছিলাম। টাকি মাছের কিন্তু অনেক ছোট ছোট কাঁটা থাকে, তো ওই কাঁটাগুলো বাছতে আমার অনেক সময় লেগেছে। তো আমি সবগুলো কাঁটা বাছতেও পারিনি, যে আরও ছোট ছোট কাঁটা ছিল ওইগুলো রয়েই গিয়েছিল। তো আমি ওইগুলো সহই ভর্তাটা বানিয়েছি। আমাকে রিমা বলছিল যে, "মামি, তুমি এতগুলো কাঁটা বেছে পারবে না, তো এমনিতেই বানাও, কোনো সমস্যা নেই।" আর এই যে তারপর হচ্ছে আমি পেঁয়াজ আর শুকনা মরিচ নিয়েছি, এখানে মরিচটা ডলে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি, সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ আর সাথে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে খুব ভালো করে পেঁয়াজ আর মরিচ একসাথে মেখে নিয়েছি। এখানে আমার ধনিয়া পাতা দেওয়ার কথা ছিল, কিন্তু ধনিয়া পাতা দেওয়ার কথা আমার একদমই মনে ছিল না। তো আমি ভর্তা বানানোর পরে ধনিয়া পাতাটা দিয়েছি। তারপরে এই যে ধনিয়া পাতাটি একটু আস্ত আস্ত কেমন যেন দেখা গিয়েছে। যাই হোক, তারপরও কিন্তু টাকি মাছের ভর্তাটা খেতে খুবই মজা হয়েছিল। আর বাসায় সবাই এই ভর্তাটা খেতে খুবই পছন্দ করেছে। ধনিয়া পাতাটা আর একটু আগে দিলে কিন্তু আরও ভালো লাগতো। তো আমার এই ভর্তাটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। আর এই শীতের মধ্যে কিন্তু গরম গরম ভাত দিয়ে এই টাকি মাছের ভর্তা খেতে দারুণ লাগে। এই ভর্তাটা আমি রাতের জন্য বানিয়েছিলাম। আমার মতো এইভাবে কে কে টাকি মাছের ভর্তা বানান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।